পরেরটা লেখ মিশ্র সমবায়, কোষের মিশ্র সমবায়। তো এখানে লিখবি প্রথমে যে ই তড়িৎচালক বল ও আর অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট কোষকে এন সংখ্যক কোষকে প্রথমে শ্রেণীতে, এন সংখ্যক কোষকে প্রথমে শ্রেণীতে এবং একই রকম শ্রেণীর এম সংখ্যক, একই রকম এম সংখ্যক শ্রেণীকে, একই রকম এম সংখ্যক শ্রেণীকে সমান্তরালে যুক্ত করা হলো, যুক্ত করা হয়, যুক্ত করে মিশ্র সমবায় তৈরি করা হলো। ঠিক আছে, তো তাহলে <clears throat> এটা বলেছে যে আমরা এরকম এন সংখ্যক একটা, এরকম একটা তড়িৎ কোষ নিয়েছি, এরকম আরেকটা তড়িৎ কোষ, এরকম আরেকটা তড়িৎ কোষ নিয়ে এরকম dot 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 করে কত সংখ্যক, এন এন সংখ্যক, এরকম একটা শ্রেণী করেছি আমরা, এরকম একটা শ্রেণী। দেখ এরকম বলা আছে যে একই রকম, একই রকম মানে ই তড়িৎচালক বল আর আর অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট কত সংখ্যক নিয়ে হয়েছে, এন সংখ্যক ব্যাটারি নিয়ে হয়েছে, এন সংখ্যক নিয়ে একটা শ্রেণী করেছি, আর এইরকম একই রকম শ্রেণী করেছি, একই রকম শ্রেণী করেছি আমরা আবার আরও এখানে একই রকম শ্রেণী dot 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 N সংখ্যক, এন সংখ্যক নিয়ে আরও একই রকম শ্রেণী করেছি, এরকম আরও শ্রেণী করেছি, আরও শ্রেণী করেছি। তাহলে নিচ দিকে কত দূর গেছে, এম সংখ্যক শ্রেণী গেছে, কত সংখ্যক, এম সংখ্যক শ্রেণী, শ্রেণীর সংখ্যা হচ্ছে এম। আমরা ব্যাটারি যুক্ত করেছি, এই শ্রেণীতে কটা ব্যাটারিকে যুক্ত করেছি, এন সংখ্যক ব্যাটারি। ঠিক আছে, আর এরকম একটা শ্রেণী, দুটো শ্রেণী, তিনটা শ্রেণী, এমনি শ্রেণী কটা করেছি এম সংখ্যক। তো এই জায়গার ছবিটা তোরা করবি, আমরা ছবিটা আর করলাম না এখানে। নেক্সট নিয়ে এখানে নেক্সট নিয়ে পরে এরকম ডট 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 করে এম সংখ্যক লিখে দিবি, এরকম এরকম আরেকটা লিখবি, করেই দি, এরকম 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 নিয়ে dot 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 N সংখ্যক হয়েছে, বাস এতটাই লিখবি, আর লেখার দরকার নেই, এতটা লেখা লিখবি নিয়ে এরকম ডট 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 নিচ দিকে দেখায় পরে এরকম লিখে দিবি এম সংখ্যক শ্রেণী। তাহলে এই যে দুটো প্রান্ত আমরা দেখতে পাচ্ছি, এই দুটো প্রান্তে বিভব কত, এই প্রান্তটা আর এই প্রান্ত, এই দুটো প্রান্ত নাম দিই একটা, এটা এ নাম দিলাম, এটা বি নাম দিলাম। তাহলে এ আর বি বিন্দুর মধ্যে তড়িৎচালক বল কত, একটা তড়িৎচালক বল হচ্ছে ই, আবার ইয়ারও ই, আবার ইয়ারও ই, তাহলে সবগুলো ই ই ই, কত সংখ্যক আছে, এন সংখ্যক। তাহলে একটা শ্রেণীর দু প্রান্তে তড়িৎচালক বল হচ্ছে এন ইন্টু ই হবে কিনা, একটা ব্যাটারির তড়িৎচালক বল হচ্ছে ই, তাহলে এরকম কটা ব্যাটারি যুক্ত করেছি শ্রেণীতে? এন সংখ্যক। তাহলে এই শ্রেণীটার তড়িৎচালক বল এন ই, একটা ব্যাটারির ই এন সংখ্যক আছে, তাহলে এন ই। তাহলে এই যে এই শ্রেণীটার দু প্রান্তে তড়িৎচালক বল কত হবে? N E. এইটারও তড়িৎচালক বল দু প্রান্তে কত হবে? N E. এইটারও দু প্রান্তে তড়িৎচালক বল এন ই। তাহলে এ আর বি বিন্দুর মধ্যে যে তড়িৎচালক বল, সেই তড়িৎচালক বল এন ইন্টু ই। তো লিখবি এ ও বি বিন্দুর মধ্যে মোট তড়িৎচালক বল এন ইন্টু ই, মোট তড়িৎচালক বল হচ্ছে এন ইন্টু ই হয়েছে, মোট তড়িৎচালক বল এন ইন্টু ই। ইয়ার অভ্যন্তরীণ রোধ হচ্ছে আর, ইয়ার অভ্যন্তরীণ রোধ আর, ইয়ার আর, তাহলে আর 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 করে কত আছে? এন সংখ্যক। কোন সমবায়ে যুক্ত আছে এরা? এই আর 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 করে এন সংখ্যক, এটা কোন সমবায়ে যুক্ত আছে? শ্রেণীতে। প্রথমে তো এটা শ্রেণীতে যুক্ত আছে, তাহলে শ্রেণীতে এই যে এই একটা শ্রেণীর রোধ কত হবে বল? একটা শ্রেণীর রোধ, এরা কোন সমবায়ে যুক্ত আছে? শ্রেণীতে। আর যুক্ত আর যুক্ত আর যুক্ত এরকম করে ডট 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 এন সংখ্যক, তাই তো এন সংখ্যক রোধ যুক্ত আছে। তাহলে একটা শ্রেণীর রোধ কত? একটা শ্রেণীর রোধ হচ্ছে এন আর। লিখবি একটি এখানে আর অভ্যন্তরীণ রোধগুলি প্রথমে ব্যাটারিগুলো শ্রেণীতে যুক্ত আছে। প্রথমে দেখ এটা শ্রেণীতে যুক্ত আছে না, এগুলো সব শ্রেণীতে যুক্ত আছে, শ্রেণীতে যুক্ত আছে। তাহলে এখানে একটি শ্রেণীর মোট অভ্যন্তরীণ রোধ, একটা শ্রেণীর, একটা ব্যাটারির আর, আরেকটা ব্যাটারির আর, আরেকটা ব্যাটারির আর, তাহলে যদি সবগুলো যোগ করা হয় R plus R plus R plus R dot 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 N সংখ্যক, তাহলে কত হবে? এন আর হবে না? শ্রেণীতেই করাইছে, দেখ এইটাই আছে শ্রেণীতে করানো এন আর। তাহলে মোট তড়িৎচালক বল, মোট তড়িৎচালক বল কত পাইছি? মোট তড়িৎচালক বলটাকে আমরা ইএমএফ লিখে দিলাম, মোট তড়িৎচালক বল পাইছি এন ইন্টু ই। একটা শ্রেণীর রোধ কত পাইলাম? একটা শ্রেণীর মোট রোধ, কিন্তু পুরোটার মোট রোধ লয়, একটা শ্রেণীর মোট রোধ পাইছি এন ইন্টু আর। এই শ্রেণীটার এন আর, এই শ্রেণীটার এন আর, এই শ্রেণীটার এন আর, তাহলে এরা সবাই আছে সমান্তরালে। তাহলে এই ক্ষেত্রে সমবায়ের মোট রোধ কত হবে? সমবায়ের তুল্য রোধ কত হবে? সমবায়ের তুল্য রোধ মানে 1 by N R plus 1 by N R plus 1 by N R dot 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 dot. কটা শ্রেণী, কটা আছে এরকম শ্রেণী? এম সংখ্যক শ্রেণী আছে, তাহলে এম এম সংখ্যক। তাহলে এম সংখ্যক যদি এরকম যোগ করা হয়, এম সংখ্যক যদি যোগ করা হয় তাহলে বেরাবে এম বাই এন আর, বেরাবে তো এম বাই এন আর। এটা তুল্য রোধ, এটা সমান্তরাল সমবায় তো, সমান্তরাল সমবায় তুল্য রোধ হচ্ছে 1 বাই আর সমান হয় এটা। তাহলে 1 বাই আর সমান বেরোলো এম বাই এন আর। তাহলে আর সমান কি বেরোবে? এখানে 1 বাই আর কেন হলে বুঝতে পেরেছিস তো? সমবায় তুল্য রোধের সূত্রটা দেখ, সমান্তরালের 1 বাই আর সমান 1 by R one plus 1 by R two plus 1 by R three, তাহলে ওয়ান বাই আছে। এটাকে যদি উল্টাই দিই, ওয়ান বাই আরটাকে উল্টালে আর বাই ওয়ান, এই দিকটা উল্টে যাবে, এম বাই এন আর আছে, এম বাই এন আর আছে, এখানে হবে N R by M, N R by M. এইবারে বার করবো আমরা মোট, এটা সমবায়ের তুল্য রোধ হলো তাই তো, এটা হচ্ছে সমবায়ের তুল্য রোধ। তো এইটার সাথে আমরা বাইরে একটা অভ্যন্তরীণ রোধ লাগাই না, আমরা বাইরে একটা অভ্যন্তরীণ রোধ লাগাই, এগুলো সব অভ্যন্তরীণ রোধ, এগুলো হচ্ছে বাহ্যিক রোধ লাগাইলাম, বাহ্যিক রোধ, এটাকে বড় হাতের আর দ্বারা লিখলাম, বড় হাতের আর দ্বারা, এইগুলো সব ছোট হাতের আর, এটাও ছোট হাতের আর, ছোট হাতের আর, ছোট হাতের আর, এরকম ভাবে আছে। তো এইটা আমরা বাহ্যিক রোধ লাগাইলাম, বাহ্যিক রোধ আর। তাহলে মোট রোধ কত হবে বল? এইখানে কত বেরিয়েছে? এন আর বাই এম, সমবায়টার তুল্য রোধ বেরিয়েছে এন আর বাই এম, সমবায়টার তুল্য রোধ কত বেরিয়েছে? সমবায়টার তুল্য রোধ বেরিয়েছে আর সমান এন আর বাই এম। মোট রোধ, মোট তুল্য রোধ তো বেরিয়েছে, তুল্য রোধ তো বেরিয়েছে N R by M, N R by M, এটা তো তুল্য রোধটা। আর বাইরে একটা রোধ আছে না, বাইরে বড় হাতের আর, তো বড় হাতের আরটা লিখলাম N R by M plus R. তাহলে এইটা বেরোলো মোট রোধ, এইটা হচ্ছে মোট রোধ, এইটা হচ্ছে মোট ইএমএফ। তাহলে বল আই সমান কি হবে? এই মোট রোধটা এইখানে লিখবি রে, মানে এই সবার শেষে এইটা হবে, এইটা হবে, এইটা হবে, তারপর শেষে লিখবি প্রবাহ মাত্রা আই, প্রবাহ মাত্রা আই সমান হচ্ছে ভি বাই আর, I সমান ভি বাই আর, মানেই মোট তড়িৎচালক বল বাই মোট রোধ, মোট তড়িৎচালক বল বাই মোট রোধ। মোট তড়িৎচালক বল কত দিয়েছে বল? মোট, মোট এটা, এটা মোট, মোট ই, মোট ই কত? মোট ইএমএফ এন ই বাই মোট রোধ, মোট, মোট রোধ, মোট রোধ কত বেরিয়েছে?
R plus N R A N R by M, N R by M. তো এই জায়গাটা ক্যালকুলেশন কর, ক্যালকুলেশন কর বলতে লসাগু কর, নিয়ে পরে এটা তুল উপরে, এটা লসাগু করবি, করে দি, না হলে আবার পারবি না। আই সমান এন ই বাই এখানে হচ্ছে এম, এখানে কিছু নাই মানে ওয়ান, ওয়ান দিয়ে এমকে ভাগ করলে M R plus N R, তাহলে আই সমান কি বেরোবে, এই এমটা উপরে উঠবে মানে M N E by M R plus N R. এটা হচ্ছে আই সমান M N E by M R plus N R. Important, এটা মনে রাখবি যদি বাই চান্স পড়ে যায় বা এটাতে অঙ্কও পড়ে। এমটা কি বটে? এমটা হচ্ছে কোটা সারি ছিল, এনটা হচ্ছে একটা শ্রেণীতে কোটা ব্যাটারি ছিল, এনটা হচ্ছে একটা শ্রেণীতে কোটা ব্যাটারি ছিল। ই হচ্ছে তড়িৎচালক বল, বড় আরটা হচ্ছে বাহ্যিক রোধ, ছোট আরটা হচ্ছে অভ্যন্তরীণ রোধ, ঠিক আছে। এইবারে পয়েন্ট দিবে সর্বোচ্চ প্রবাহ মাত্রা শর্ত, সর্বোচ্চ প্রবাহ মাত্রার শর্ত, সর্বোচ্চ প্রবাহ মাত্রার শর্ত নিয়ে লিখবি, আমরা জানি, নিয়ে এটা লিখবি, এটাকে লিখবি, নিয়ে এটা লেখার পর দেখতে এরকম লেখা যায় M N E by root M R তার স্কোয়ার প্লাস রুট এন আর তার স্কোয়ার, এরকম লেখা যায়। এবারে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র M N E by root over M R minus root over N R তার whole square plus 2 A B. A square plus B square সূত্র ফেলেছি, A square plus B square, A minus B তার whole square plus 2 A B plus 2 A B, ঠিক আছে। এইবারে যদি কারেন্টকে বেশি হতে হয়, কারেন্টকে বেশি হতে হয় তাহলে এইটাকে সর্বনিম্ন হতে হবে, নিচেরটাকে সর্বনিম্ন হতে হবে। কারেন্টকে যদি বেশি হয়, একটা ভগ্নাংশ দেখ, ভগ্নাংশে I আর এইটা আছে নিচে, এই পুরো পার্টটা আছে নিচে, এই যে পুরো পার্টটা আছে নিচে, তাহলে আইটাকে যদি বেশি হতে হয় তাহলে এইটাকে জিরো হয়ে যেতে হবে, ঠিক আছে। এইটা কেন জিরো নেবো না বলতো, এইটা সমান জিরো কেন করবো না, এইটা সমান জিরো করে দিয়ে মানে সব জিরো, এটা জিরো করা যাবে না, এইটা সমান জিরো করতে হবে এইটা।
এইটা সমান করব জিরো, সর্বোচ্চ প্রবাহ মাত্রা। আইটাকে যদি ম্যাক্সিমাম হতে হয়, আইটাকে ম্যাক্সিমাম হতে গেলে এই যে এই নিচেরটা এইটাকে জিরো হইতে হবে। লিখবি আইকে ম্যাক্সিমাম হতে গেলে এইটাকে সর্বনিম্ন হইতে হবে, এইটাকে সর্বনিম্ন হইতে হবে, সর্বনিম্ন বলতে জিরো হইতে হবে। তাহলে ওইটাই লিখবো আমরা যে সর্বনিম্ন হলে আই সর্বনিম্ন হলে বা I minimum হলে root over M R minus root over N R তার হোল স্কোয়ার সমান জিরো। এই স্কোয়ারটা যদি ওইদিকে যায় তাহলে সেই জিরোই হবে, রুট এন আর সমান জিরো, রুট এম আর সমান root N R, M R সমান এন আর। ঠিক আছে। এইবারে যদি আমাদেরকে বলা হয় যে বাহ্যিক রোধটা কত হতে হবে, যে সর্বোচ্চ প্রবাহ মাত্রা পেতে হলে বাহ্যিক রোধটাকে, তাহলে বাহ্যিক রোধ কোনটা, বড় হাতের আরটা না ছোট হাতের আরটা? বাহ্যিক রোধ বড় হাতের আর, তাহলে আর সমান N R by M, R সমান এন আর বাই এম। তাহলে যদি বাহ্যিক রোধটা এন আর বাই এম হয় তাহলে সর্বোচ্চ প্রবাহ মাত্রা পাওয়া যাবে। যদি বাহ্যিক রোধটা এন আর বাই এম হয় তাহলে সর্বোচ্চ প্রবাহ মাত্রা পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে আমরা একবার দেখি বসাই যে সর্বোচ্চ প্রবাহ মাত্রাটা কত হবে। সর্বোচ্চ প্রবাহ মাত্রা কত হবে? সর্বোচ্চ প্রবাহ মাত্রা সূত্র হচ্ছে এইটা, মানে প্রবাহ মাত্রা সূত্র। তাহলে আমরা এই প্রবাহ মাত্রার জায়গায় আর এর মানটা একবার বসাই দেখি। এতদূর লিখবি, এতদূর লেখার পর লিখবি যে বাহ্যিক রোধ, এটা হচ্ছে বাহ্যিক রোধ, বাহ্যিক রোধ এন আর বাই এম হলে বর্তনীতে সর্বোচ্চ প্রবাহ মাত্রা যাবে, ওটা লিখবি। তারপরে লিখবি সর্বোচ্চ প্রবাহ মাত্রা সমান, সর্বোচ্চ প্রবাহ মাত্রা সমান, আগে বল প্রবাহ মাত্রা লিখবি, নিয়ে লিখবি আমরা জানি এইটা, এটা তো জানি আমরা, বার করে দেখালাম, আমরা জানি, এইটা লিখবি। নিয়ে পরে আই সমান, পরের লাইন দেখ, এইটা লেখার পর পরের লাইন এম এন ই উপরে আছে দেখ, এইটাই দেখে দেখে লিখলাম, বাই নিচে আছে এম, নিয়ে আছে বড় হাতের আর, বড় হাতের আর এই মানটা বসাবো, এম বড় হাতের আর আছে, বড় হাতের আর জায়গায় লিখবো N R by M, plus আছে প্লাস দিলাম, ঠিক আছে। তারপরে কি আছে, এন আর আছে, এন আর আছে, এন আর রাখলাম, ঠিক আছে। তো কত বেরোবে দেখ, কত বেরোচ্ছে, NR plus NR মানে 2 NR নাকি? 2 NR মানে M N E by M M কাটা গেল, তাহলে 2 NR, 2 NR, N A এনেও কাটা গেল, তাহলে বেরোবে M E, M E by 2 R। তাহলে I maximum কত বেরোলো? সর্বোচ্চ প্রবাহ মাত্রা কত বেরোয়েছে? M E by 2 R। I maximum কত বেরোয়েছে? I maximum বেরোলো এটা M E by 2 R। এইটা অভ্যন্তরীণ রোধের আকারে বেরোলো, তাই তো? সর্বোচ্চ প্রবাহ মাত্রা, সর্বোচ্চ প্রবাহ মাত্রা I max, সর্বোচ্চ প্রবাহ মাত্রা লিখবি, সর্বোচ্চ প্রবাহ মাত্রা অন্য রূপে, অন্য রূপে বার করবো। এইটাই আমরা এই রূপে বার করেছি, আর একটা অন্য রূপে বার করব। একই রকমভাবে, একই রকমভাবে। এই যে এই লাইনটা দেখতে পাচ্ছিস, এই লাইনটা, এই লাইনটার থেকে, এই লাইনটা নয়, এই লাইনটা নয়, এই উপরের লাইনটা, এখান থেকে ছোট হাতের আর সমান কি বেরোবে? আগের বার বড় হাতের আর বার করেছিলাম, এবার ছোট হাতের আর বার করবো। এখান থেকে ছোট হাতের আর সমান কি হবে বল? M R by N বেরোবে কিনা? এবারে এইখানে বসাবো, আবার অন্য রূপে বার করছে, ঠিক আছে? দেখ, আই সমান কি সূত্র আছে বল? M N E, M N E যেমন ছিল সেরকমই লিখলাম, বাই এম আর, এম আরটা এম আর এ রাখলাম, প্লাস আছে, প্লাস দিলাম। এইবার আছে এন, এন আছে, এন রাখলাম, ইন্টু এন এর পর কি আছে? ছোট হাতের আর, আর এই ছোট হাতের আরটা এইখান থেকে আমরা বসাবো। একই রকমভাবে এন এন কাটা গেল, মানে আই সমান বেরোবে M N E, M N E by M R, R এখানে এম আর মানে 2 এম আর। তাহলে আই সমান বেরোচ্ছে, I maximum সমান বেরোচ্ছে N E by 2 R। এটাও I maximum অন্য রূপে, I max, I max. তাহলে I ম্যাক্সিমামের আর একটা সূত্র হচ্ছে N E by 2 R।